প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। প্রথম উপপাদ্য সাজেশানটি হলো 59 পেজের 32 নম্বর উপপাদ্য, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। পরের উপপাদ্যটি হলো 63 পেজে প্রয়োগ 10, যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এর পরের উপপাদ্যটি হলো 123 পেজের 34 নম্বর উপপাদ্য, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। পরের উপপাদ্য সাজেশানটি হলো 129 পেজের 36 নম্বর, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। এরপরে 164 নম্বর পেজে 38 নম্বর উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এরপরের উপপাদ্যটি হলো 168 পেজে প্রয়োগ 9, প্রমাণ করি যে চতুর্ভুজের চারটি কোণের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ। এর পরের উপপাদ্য সাজেশানটি হলো 211 পেজে উপপাদ্য 41, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এরপরে 215 পেজের উপপাদ্য 42, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দু দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। পরের উপপাদ্য সাজেশানটি হলো 216 পেজে প্রয়োগ 14, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করি যে AB যোগ CD is equal to BC plus DA। পরের উপপাদ্য সাজেশানটি হলো 255 পেজ উপপাদ্য 48, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ।
এরপরে 286 পেজে 50 নম্বর উপপাদ্য, অর্থাৎ পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। শেষ সাজেশান 252 পেজের প্রয়োগ 18, একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD অঙ্কন করেছি। বর্ধিত AB ও DC বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে PA PB is equal to PC PD। এই 12টি উপপাদ্য থেকে তোমরা টেস্ট এবং 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।